হাঁটুর ব্যথায় পা ফেলতে কষ্ট হচ্ছে? যে কোনো বয়সেই হাঁটুর ব্যথা হতে পারে। দেখা যায় ত্রিশের এক তরুণ হাঁটুর ব্যথায় কাতর হয়ে পড়েছেন। পরিসংখ্যান জানাচ্ছে হাঁটুর ব্যথার সমস্যায় ইদানিং কম বয়সীরা বেশি ভুগছেন। সাধারণত পুরুষদের তুলনায় নারীদের হাঁটু ব্যথা বেশি হয়। অফিসে এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকা, ব্যস্ততার কারণে শরীরচর্চার অভাবে মূলত এ ধরনের সমস্যা হয়ে থাকে। আঘাত, আর্থ্রাইটিস বা অন্য কোনো কারণে হাঁটু ব্যথা হতে পারে। অস্বাস্থ্যকর খাবার এবং জীবনযাপনের কারণে এ সমস্যা বেড়েছে। হাঁটুর ব্যথা বিভিন্ন কারণ যেমন অতীতের আঘাত, অস্টিও আর্থ্রাইটিস, মচকে যাওয়া বা অন্যান্য কারণে হতে পারে এবং এটি তীব্রতার কারণে দৈনন্দিন কাজকর্মে বাধা দিতে পারে। হাঁটুর ব্যথার বেশিরভাগ কারণ শারীরিক চাপ, ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং আয়রনের মতো অপর্যাপ্ত প্রয়োজনীয় পুষ্টি, সেই সাথে পেশি এবং টিস্যুগুলির বয়স সম্পর্কিত কারণগুলিকে দায়ী করা হয়। হাঁটু মূলত একটি জটিল অস্থিসন্ধি যা ফিমার, প্যাটেলা ও টিবিয়া নামক তিনটি হাড়ের সমন্বয়ে গঠিত। এছাড়া এ জয়েন্ট অনেক মাংসপেশি ও সন্ধিবন্ধনীর সাহায্যে সংযুক্ত। হাঁটুর জয়েন্টের ভেতরটা সাইনোভিয়াল মেমব্রেন বা ঝিল্লি দিয়ে ঢাকা থাকে। এ সাইনোভিয়াল মেমব্রেন সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করে, যা হাঁটুর ঘর্ষণজনিত ক্ষয়রোধ করে। হাঁটুর জয়েন্টের চারপাশে থাকে সূক্ষ্ম নার্ভের জালিকা, যা হাঁটুতে তৈরি হওয়া ব্যথার অনুভূতি ব্রেইনে পাঠিয়ে দেয় ও আমরা হাঁটুতে ব্যথা অনুভব করি। হাঁটুর ব্যথা দেখা দিলেই কড়া কড়া ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। ঘরোয়া পদ্ধতিতেই দ্রুত এই ব্যথা থেকে মুক্তি মিলবে। কি পদ্ধতি গ্রহণ করতে হবে চলুন তা জেনে নিই। তিন থেকে চার টুকরো বরফ তোয়ালেতে জড়িয়ে হাঁটুর ঠিক যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে দশ থেকে পনেরো মিনিট চেপে ধরে রাখুন। এতে অনেক সময় ব্যথা কমে যায়। তিন থেকে চার চামচ অলিভ অয়েল গরম করে ব্যথার জায়গায় আলতো হাতে দশ থেকে পনেরো মিনিট মালিশ করুন। দিনে দুই থেকে তিনবার এটা করলে ব্যথা অনেকটা কমে যাবে। গরম পানির মধ্যে দশ থেকে পনেরো মিনিট হাঁটু ডুবিয়ে রাখুন। হট ওয়াটার ব্যাগও ব্যবহার করতে পারেন। ব্যথা নিরাময়ে দিনে দুই থেকে তিনবার এটা করতে হবে। দুই কাপ দুধের সঙ্গে এক টেবিল চামচ বাদাম, আখরোটের গুঁড়ো ও সামান্য হলুদের গুঁড়ো ভালোভাবে ফোটাতে হবে, যতক্ষণ না মিশ্রণের পরিমাণ অর্ধেক হচ্ছে। টানা দুই মাস দিনে একবার এই দুধ খেয়ে যেতে হবে, ব্যথায় আরাম পাবেন। এসেন্সিয়াল অয়েল দিয়ে মালিশ। শুধু হাঁটু নয়, শরীরের সকল জোরের ব্যথায় মালিশ অত্যন্ত উপকারী। আর এই মালিশের কাজে এসেন্সিয়াল অয়েল ব্যবহার করাটা আরও উপকারী হতে পারে। আদা ও কমলা থেকে তৈরি এসেন্সিয়াল অয়েল হাঁটু ব্যথা সারাতে সহায়ক। এই তেলগুলো পেশি শিথিল করে এবং আক্রান্ত অংশের ব্যথা কমায়। ব্যথা আক্রান্ত অংশে গরম ভাপ দেওয়া এবং বরফ প্রয়োগ করা দুটোই উপকারী। তবে ব্যথার ধরনের উপর নির্ভর করবে ভাপ নেবেন নাকি বরফ ঘষতে হবে।
হাঁটুতে সংক্রমণ বা প্রদাহ থাকলে গরম ভাপ দেওয়া যাবে না, কারণ তাতে সমস্যার তীব্রতা বাড়তে পারে। দীর্ঘমেয়াদী হাঁটুর ব্যথা যেমন বাতের কারণে হওয়া ব্যথার নিরাময়ে গরম ভাপ দেওয়া অত্যন্ত কার্যকর। আর খেলাধুলা ও দুর্ঘটনা থেকে হওয়া ব্যথায় বরফ প্রয়োগ করতে হবে। অ্যাপল সিডার ভিনেগার থাকা প্রদাহনাশক উপাদান বাতের মতো দীর্ঘমেয়াদী হাঁটু ব্যথা থেকে আরাম দিতে পারে। অ্যাপল সিডার ভিনেগার হাড়ের জোর পিচ্ছিল করে, যা ব্যথা কমাবে এবং নড়াচড়া করতে সুবিধা হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পানিতে আধা কাপ অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে পান করতে হবে প্রতিদিন। আদার তেল নির্যাস কিংবা সরাসরি আদা খাওয়া হাঁটুর জন্য উপকারী। জিঞ্জেরল নামক উপাদানে ভরপুর আদা বা প্রাকৃতিক প্রদাহনাশক। প্রতিদিন দু কাপ আদা চা পান করলেও উপকার মিলবে। ঔষধি গুণের কারণে প্রাচীনকাল থেকেই সুপরিচিত হলুদ। এতে থাকে আরেকটি শক্তিশালী প্রদাহনাশক উপাদান কারকিউমিন, যা হাড়ের জোড়ের ব্যথা এবং প্রদাহ সারাতে অত্যন্ত কার্যকর। এক গ্লাস পানিতে আদা ও গুঁড়ো হলুদ মিশিয়ে বারো থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে এবং তা প্রতিদিন পান করতে হবে। ক্যাপসাইসিন নামক উপাদান থাকে লাল মরিচে, যা কাজ করে প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে। দুই চা চামচ জলপাইয়ের তেলের সঙ্গে এক চা চামচ লাল মরিচের গুঁড়া মিশিয়ে পেস্ট তৈরি করতে হবে এবং আক্রান্ত স্থানে মালিশ করতে হবে। ইপসম লবণে থাকে ম্যাগনেসিয়াম ও সালফেট, দুটোই শক্তিশালী ব্যথানাশক উপাদান, পাশাপাশি কমায় ফোলাভাব। স্নানের জলে বড় এক চামচ ইপসম লবণ মিশিয়ে তাতে আধা ঘন্টা ডুবিয়ে থাকতে পারেন। আদা খেলে হাঁটুর ব্যথা অনেকটা কমে। এক্ষেত্রে সকাল সকাল আদা চা পান করতে পারেন। খাদ্য তালিকায় যেন ভিটামিন সি ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে থাকে। সামুদ্রিক মাছ, টুনা মাছ, বাদাম, ফ্ল্যাক্সিড খেতে পারেন। সয়াবিনেও প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। তবে হাঁটুর ব্যথা খুব বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ছাড়া উপায় নেই। সব সময় চোট লেগেই ব্যথা হবে এমন নয়। হাঁটুর ব্যথার একটি বড় কারণ হলো ওজন। শরীরের ভার যত বাড়বে হাঁটুর উপর তত চাপ পড়বে, তার থেকে ব্যথাও বেশি হবে। ওজন কমানোর সব রকম চেষ্টায় মন দিন, তাতে সমস্যার অনেকটাই সমাধান হবে। হাঁটুতে ব্যথায় কিছু ব্যায়ামেরও সাহায্য নিন, তাতে ব্যথার হাঁটুর পেশি নমনীয় থাকবে, তাহলে ব্যথা কমতে কম সময় লাগবে। হালকা হাঁটাহাঁটি, সাইকেল চালানো কিংবা যোগব্যায়াম যে কোনোটি করা যেতে পারে নিয়ম মেনে। তবে চোট লেগে থাকলে তা এ ধরনের ব্যায়াম শুরুর আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ফোলাভাব কমাতে আপনার পা বাড়ান এবং বিশ্রাম নেওয়ার সময় আক্রান্ত হাঁটুতে ওজন না রেখে ফ্রিভাবে শুয়ে পড়ুন যাতে ব্যথা না বেড়ে যায়। হাঁটুতে চাপ কমাতে ভালো কুশনিং সহ আরামদায়ক সহায়ক জুতা পরুন। হাঁটুর ব্যথা উপশম করতে এবং সাময়িক স্বস্তি দিতে মেন্থল, ক্যাপসাইসিন ও আর্নিকাযুক্ত টপিক্যাল ক্রিম বা মলম প্রয়োগ করুন। হাঁটুর ব্যথার কারণের উপর নির্ভর করে হাঁটু বন্ধনী ব্যবহার করুন। তুলসীর গুণের কোনো শেষ নেই। এক্ষেত্রে এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ। এবার এই সব মিলিয়ে তুলসী পাতা হতে পারে আপনার হাতের কাছে থাকা অন্যতম সেরা হাতিয়ার, যা আপনার জোড়ার ব্যথা কমিয়ে দেবে। হাঁটুর ব্যথায় এটা দারুণ কার্যকরী। এক্ষেত্রে এক গ্লাস গরম পানিতে এক চামচ তুলসীর রস ফেলে দিন, তারপর তা খেয়ে ফেলুন। দেখবেন সমস্যা অনেকটাই কমেছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের জোর ক্ষয়, হাঁটুর ব্যথায় ভোগা মানুষের সংখ্যা কম নয়। আবার অপ্রত্যাশিত দুর্ঘটনা, আঘাত ও বিভিন্ন রোগের কারণেও সকল বয়সের মানুষের মাঝে এই সমস্যা দেখা যায় প্রায়শই। কারণ যাই হোক না কেন, হাঁটু ব্যথার কারণে দৈনিক জীবনযাত্রা কঠিন হয়ে যায়। হাঁটু ব্যথা কমানোর জন্য রয়েছে কিছু প্রচলিত এবং প্রতিষ্ঠিত পন্থা। অতিরিক্ত ওজন বাড়ার কারণে অনেক সময় হাঁটু ব্যথা হয়ে থাকে, এজন্যই ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এছাড়া হাঁটুর জন্য যেসব ধরনের ব্যায়াম আছে সেগুলি প্রতিদিন করলে ব্যথা অনেকটাই কমে যাবে। নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।